তিনজন ছাড়া সকল নারী অপূর্ণাঙ্গ। সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশন, অধ্যায় ৬০, আম্বিয়া কিরাম আলাইহিসসালাম, পরিচ্ছদ ৬০-৪৬, মহান আল্লাহর বাণী ৩৪৩৩। আবু মুসা আল আশআরী র. থেকে বর্ণিত, তিনি বলেন, নবী বলেছেন, সকল নারীর উপর আয়েশার মর্যাদা এমন, যেমন সকল খাদ্যের উপর সারিদের মর্যাদা। পুরুষদের মধ্যে অনেকেই পূর্ণাঙ্গতা অর্জন করেছেন, কিন্তু নারীদের মধ্যে ইমরানের কন্যা মারিয়াম এবং ফিরাউনের স্ত্রী আসিয়া ছাড়া কেউ পূর্ণাঙ্গতা অর্জন করতে পারেনি। হাদিসের মান সহিহ। তিনজন ছাড়া সকল নারী অপূর্ণাঙ্গ: আয়েশা, ইমরানের মেয়ে মারিয়াম আর ফিরাউনের বউ আসিয়া। কোন ফিরাউন? রেমেসিস টু। হাদিসের মান সহিহ। নারীদের রাস্তার মাঝ দিয়ে চলা যাবে না। সুনান আবু দাউদ, ইফা, অধ্যায় ৩৮, সালাম। আবু সাঈদ আনসারী র. তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি রাসূলকে বর্ণনা করতে শুনেছেন, যখন তিনি মসজিদ থেকে বেরিয়ে দেখতে পান যে পুরুষেরা রাস্তার মাঝে মহিলাদের সাথে মিশে যাচ্ছে, তখন রাসূল মহিলাদের বলেন, তোমরা অপেক্ষা করো, তোমাদের রাস্তার মাঝখান দিয়ে চলাচল করা উচিত নয়, বরং তোমরা রাস্তার এক পাশ দিয়ে যাবে। এরপর মহিলারা দেয়াল ঘেঁষে চলাচল করার ফলে অধিকাংশ সময় তাদের কাপড় দেয়ালের সাথে আটকে যেত। হাদিসের মান হাসান। হাসান হাদিস হেলাফেলা করার মতো না। হাসান হাদিস দিয়ে অনেক হয়, শরীয়তের নিয়ম কায়েম হয়। অসুস্থতার কারণে বিবি তালাক দিয়েছিলেন নবী। কুষ্ঠ হওয়ায় নিজের স্ত্রী বনু আমর ইবনে কিলাবের এক স্ত্রীকে তালাক দিয়েছিলেন নবী। যিনি কিনা অলৌকিক মজেজার অধিকারী ছিলেন, যিনি কিনা অলৌকিক মজেজার অধিকারী ছিলেন, নবীর কথা বলছে, যিনি স্পর্শ করলেই অলৌকিক কুদরতে কুষ্ঠরোগী ভালো হয়ে যাওয়া সম্ভব ছিল, যাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন, তিনি রোগাক্রান্ত স্ত্রীকে তালাক দিয়েছিলেন।
রাসূলুল্লাহ বনু আমর ইবনে কিলাবের এক নারীকে বিবাহ করেছিলেন। পরে তাকে এ মর্মে অবহিত করা হলো যে তার গায়ে ধবল কুষ্ঠ হয়েছে। তখন তিনি তার সঙ্গে নিভৃত বাস না করেই মানে বাসর না করেই তাকে তালাক দিয়ে দেন। বনুল জাওন আল কিন্দি কন্যাকেও বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। এই কিন্দিরা ছিল বনু ফাজারার মিত্রগোত্র। এই মহিলাটি নবী করিম থেকে আল্লাহর শরণ প্রার্থনা করলে তিনি বললেন, তুমি এক মহান সত্তার আশ্রয় নিয়েছ, যাও তোমার আপনজনের সঙ্গে মিলিত হও। এভাবে তার সাথে বাসর না করেই তাকে তালাক দিয়ে দিলেন। বর্ণনাকারী আরও বলেন, রাসূলের মারিয়া নাম্নী একজন বাঁদী ছিলেন। এই বাঁদীর ঘরে তার পুত্র ইবরাহিমের জন্ম হয়। ওই যে মারিয়া কিবতিয়া। কোলের শিশু অবস্থায় তার ইন্তিকাল হয়ে গেল। এছাড়া রায়হানা বিনতে শামুন নামের তার নামনি মানে নামের তার অন্য এক বাদী ছিলেন। তিনি ছিলেন ইহুদি এবং বনু কুরাইজার শাখাগোত্র খিনাফার মেয়ে। রাসূল তাকে বন্দিত্ব হতে মুক্তি দিয়েছিলেন। বর্ণনাকারীদের মতে তিনি পর্দানশীলভুক্ত ছিলেন। রাসূল খাওলা বিনতুল হুযায়ল ইবনে হুরায়রা আত-তাগলিবকেও পরিণয় সূত্রে আবদ্ধ করেছিলেন। সবুজ দাগ দেওয়াগুলো পড়ি শুধু। রাসূল আসমা বিনতে কাব আল জাওনিকে বিবাহ করেছিলেন, কিন্তু তার সঙ্গে নিভৃতবাস না করেই নবী করিম তাকে তালাক দিয়ে দিলেন। অনুরূপ বনু কিলাব, পরে বনুল ওয়াহিদের অন্যতম নারী আমরা বিনতে জায়েদকে নবী করিম বিবাহ করেছিলেন। তার আগেকার স্বামী ছিলেন ফাজল ইবনে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। এই স্ত্রীকেও তিনি সহবাসের আগেই তালাক দিয়েছিলেন। বাইহাকী বলেছেন, জুহরির নাম কয়েকজন নারী নিজেদেরকে রাসূলুল্লাহর সমীপে হেবা রূপে সমর্পিত করেছিলেন। তাদের কতকের সঙ্গে তিনি বাসর করেছিলেন আর অন্য কতককে প্রতীক্ষিতা কি বাসর করেন না, এটা বোঝাইতে চাইছে নাকি? বাকিটুকু তো নাই। প্রতীক্ষিতা পিতা না, হ্যাঁ, ওটা ওই পর্যন্তই। প্রতীক্ষিতা মানে তো আমি জানি না।
আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ থেকে 486 পৃষ্ঠা। যাদের এই বই আছে বা কিনবেন তারা দেখেন এখানে কি লেখা আছে। অপ্রাপ্তবয়স্ক মেয়ে বিয়ে এবং সহবাস। বয়স্ক পুরুষ অপ্রাপ্তবয়সী কন্যাকেও বিয়ে করতে পারবে, যা নবী হালাল করে গেছেন। মুহাম্মদ নিজেও 53 বছর বয়সে 6 বছরের আয়েশাকে বিয়ে করেন এবং 9 বছর বয়সে মাসিক হওয়ার আগেই পংপং করেন। পিতা কর্তৃক নাবালিকা কন্যাকে বিয়ে দেওয়া বৈধ। আয়েশা র থেকে বর্ণিত, তিনি বলেন, আমার 6 বছর বয়সের সময় রাসূল আমাকে বিয়ে করেছিলেন, আর আমার বয়স যখন 9 বছর তখন আমার সাথে তার বাসর রাত্রি হয়। আয়েশা র, আমি একদিন দোলনায় দোল খাচ্ছিলাম, আমার খেলার বান্ধবীরা আমার সাথে ছিল। এমন সময় আমার মা উম্মে রুমান এসে আমাকে ডাকলেন। আমি তার কাছে গেলাম। তারা আমাকে আমার মাথা ধোয়ালেন এবং পরিপাটি করে সাজালেন। আমি ভীত শঙ্কিত হইনি। পরে দুপুরে তারা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সোপর্দ করলেন। বাসর করো, যাও, এত ছোট বয়সে বাসর করো। বন্ধ্যা নারীদের বিয়ে করা যাবে না। ইসলামের দৃষ্টিতে নারী হচ্ছে সন্তান জন্মদানের একটি মেশিন। বন্ধ্যা নারীরা যেহেতু সন্তান জন্ম দিতে পারে না, তাই তাদের মূল্য ছিল মুহাম্মদের কাছে কম। সেই কারণে নবী মুহাম্মদ বন্ধ্যা নারীদের বিবাহ করতে নিষেধ করে গেছেন, যা নারীর জন্য যা অত্যন্ত অবমাননাকর। সুনান নাসাই ইসলামিক ফাউন্ডেশন। বন্ধ্যা নারীকে বিবাহ করা অনুচিত। মাকাল ইবনে ইয়াসার বলেন, এক ব্যক্তি রাসূলের খিদমতে আরজ করল, আমি এমন এক মহিলার সন্ধান পেয়েছি যে বংশগৌরবের অধিকারিণী ও মর্যাদাবান, কিন্তু সে বন্ধ্যা, আমি কি তাকে বিবাহ করব? তিনি তাকে নিষেধ করলেন। দ্বিতীয় দিন তার নিকট আসলে তিনি নিষেধ করলেন। এরপর তৃতীয় দিন তার খেদমতে আসলে তিনি তাকে নিষেধ করলেন এবং বললেন, তোমরা অধিক সন্তান প্রসবা নারীকে বিবাহ করবে যে তোমাকে ভালোবাসবে, কেননা আমি তোমাদের দ্বারা সংখ্যাধিক্য লাভ করব। তাহকিক হাসান। হাদিসের মান হাসান। বর্ণনাকারী মাকিল ইবনে ইয়াসার র। যে মহিলা সন্তান দিতে অক্ষম তাকে বিয়ে করা নিষেধ সম্পর্কে মাকিল ইবনে ইয়াসার রাজি সূত্রে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী এর খিদমতে উপস্থিত হয়ে বলল, আমি এক সুন্দরী ও মর্যাদাসম্পন্ন নারীর সন্ধান পেয়েছি, কিন্তু সে বন্ধ্যা, আমি কি তাকে বিয়ে করব? তিনি বললেন, না। লোকটি দ্বিতীয়বার এসেও তাকে জিজ্ঞেস করলে তিনি তাকে নিষেধ করলেন। লোকটি তৃতীয়বার তার নিকট এলে তিনি তাকে বললেন, এমন নারীকে বিয়ে করো যে প্রেমময়ী এবং অধিক সন্তান প্রসবকারী, কেননা আমি অন্যান্য উম্মতের কাছে তোমাদের সংখ্যাধিক্যের কারণে গর্ব করব। মানে তোমরা তো মুসলমানের সংখ্যা বৃদ্ধি করো, এই কথাই বোঝাইতে চাইছে। হাসান সহি, নাসাই, হাদিসের মান হাসান, বর্ণনাকারী মাকিল ইবনু ইয়াসার র। অল্পবয়সী কুমারী মেয়েদের বিয়ে করার পরামর্শ। নবী মুহাম্মদ তার সাহাবীদের অল্পবয়সী কুমারী মেয়ে বিয়ে করতে অনুপ্রাণিত করতেন। এই বিষয়ে বেশ কিছু হাদিস রয়েছে। জাবির ইবনু আবদুল্লাহ র থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বিয়ে করলে রাসূল আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কেমন মেয়ে বিয়ে করেছ? আমি বললাম, পূর্ব বিবাহিতা মেয়েকে বিয়ে করেছি। তিনি বললেন, কুমারী মেয়ে এবং তাদের কৌতুক তুমি চাও না? কুমারী মেয়ে এবং তাদের কৌতুক কি তুমি চাও না? রাবি মুহাজির বলেন, আমি এ ঘটনা আমর ইবনু দিনার র-কে জানালে তিনি বলেন, আমি জাবির ইবনু আবদুল্লাহ র-কে বলতে শুনেছি, নবী আমাকে বলেছেন, তুমি কেন কুমারী মেয়েকে বিয়ে করলে না, যার সাথে তুমি খেলা কৌতুক করতে এবং সে তোমার সাথে খেলা কৌতুক করত? হাদিসের মান সহিহ। সহিহ বুখারী 67, হাদিস নম্বর 5080। দারুণ একটা হাদিস দিছে তো। তার মানে অন্য মানুষদেরও উৎসাহ দিছে কুমারী মেয়ে বিয়ে করার জন্য মাসিক হওয়ার আগেই। এটা তো ভালো কাজ করে নাই। সুনান আত-তিরমিজি তাহকিকৃত। আমি বললাম, না, বরং বিধবা। কুমারী মেয়েকে বিয়ে করলে না কেন? তাহলে তার সাথে তুমি আনন্দ করতে পারতে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, মৃত্যুর সময় আবদুল্লাহ আমার পিতা 7টি অথবা 9টি মেয়ে রেখে গেছেন। এজন্য এমন মহিলাকে এনেছি যেন সে তাদের দেখাশোনা করতে পারে। তিনি প্রশ্ন করলেন, কুমারী না বিধবা? আমি বললাম, বিধবা। তিনি বললেন, কেন কুমারী মেয়ে বিয়ে করলে না? তার সাথে তুমি ক্রীড়া কৌতুক করতে পারতে, খেলাধুলার কৌতুক করতে পারতে। আমি বললাম, আমার কয়েকজন ছোট বোন রয়েছে, তাই আমি আমার ও আমার বোনদের মধ্যে একজন কুমারী মহিলা আনতে আশঙ্কা করেছি। তিনি বললেন, এমনটি হলে তা ঠিক আছে। ইবনে উয়াইম ইবনে সাইদা আনসারী র থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা কুমারী মহিলাদের বিয়ে করবে, কেননা তারা মিষ্টি মুখ, অধিক সন্তান দানকারী ও অল্পে তুষ্ট হয়ে থাকে।
রাসূলকে বলতে শুনেছি, যে ব্যক্তি পাক পবিত্র অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন আজাদ মহিলা বিয়ে করে, মানে আগে বিয়ে হয় নাই এমন মহিলা। কুমারী মেয়েদের প্রতি আসক্তি। নবী মুহাম্মদের কুমারী মেয়েদের প্রতি আসক্তি ছিল, যেই কারণে তিনি অকুমারী স্ত্রীদের সাথে 3 রাত থাকলে কুমারী স্ত্রীর সাথে থাকতেন 7 রাত। সহিহ বুখারী তাওহীদ পরিচ্ছেদ 67-101, যখন কেউ সাইয়্যিবা স্ত্রী থাকা অবস্থায় কুমারী মেয়ে বিয়ে করে। 67-100 অধ্যায় আপন স্ত্রীদের মধ্যে ইনসাফ করা। আনাস হতে বর্ণিত, তিনি বলেন, নবী সহ এর সুন্নত এই যে যদি কেউ কুমারী মেয়ে বিয়ে করে তবে তার সঙ্গে 7 দিন রাত্রি যাপন করতে হবে, আর যদি কেউ বিধবা মহিলাকে বিয়ে করে তাহলে তার সঙ্গে 3 দিন যাপন করতে হবে। হাদিসের মান সহিহ। কুমারীদের পংপং উষ্ণ। নবী মুহাম্মদ বলেছেন, কুমারী মেয়েদের পংপং অপেক্ষাকৃত উষ্ণ হয়, তাই তিনি কুমারী বিয়ে করার পরামর্শ দিয়েছেন। একাধিক বিবাহ দাম্পত্য পরিচ্ছেদ স্ত্রী নির্বাচন 2558 হাদিস সোমবারের। নবী বলেছেন, তোমরা কুমারী বিবাহ করো, কারণ কুমারীদের মুখ অধিক মিষ্টি, তাদের গর্ভাশয় অধিক সন্তানধারী, তাদের পংপং অধিক উষ্ণ, তারা ছলনায় কম হয় এবং স্বল্পে অধিক সমতুষ্ট থাকে। হাদিসের মান সহিহ। বাকিটুক পরের ভিডিওতে।